আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এটা হচ্ছে 2019-এর আয়োজন। তো আমরা কিন্তু একটা স্টলে চলে এসেছি। এটা কি স্টল ভাইয়া?
ইরানি।
ইরানি স্টল। তো আমরা এখানে কিন্তু বেশ কিছু ইরানি প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছি। আমি দেখাচ্ছি, এখানে কিন্তু প্রোডাক্টগুলো খুব সুন্দর। ভাই, এই ধরনের ট্রেগুলো কত করে সার্ভিং ট্রে?
এগুলো 350,
350 করে। খুবই চিপ রেঞ্জে কিন্তু ভালো প্রোডাক্ট কিন্তু আপনারা কিনতে পাচ্ছেন। আর দেশে থেকে ইরানি প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করার একটা ভালো একটা সুযোগ। এগুলো কত করে ভাইয়া?
এগুলো 450, 450,
450, 450 করে। তারপর আমি এটা একটু দেখার চেষ্টা করবো, এগুলো কত করে ভাইয়া?
এগুলো 250।
250। এটা একটু কার্ভের ভিতরে, এগুলোতে কিন্তু আপনারা ফ্রুট বা সালাদ এগুলো কিন্তু দিতে পারবেন, খুবই সুন্দর। এটা কত করে?
নাস্তা প্লেট, এটা নাস্তাও মানে রুটি প্লেট, হ্যাঁ বেড।
এটা কত? নাস্তাও সার্ভ করা যাবে, রুটি সার্ভ করা যাবে। এটা কত করে?
এটা সেম প্রাইস 250, না 250।
450, 250। ওকে, চিপ রেট। এটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা কিরকম?
এটা 450, 400।
450। খুবই আকর্ষণীয়, খুবই ডেকোরেটিভ, খুবই নাইস। তারপর আমরা এইটা একটু দেখাবো। ওয়াও, আমি এরকম কিছু চাচ্ছিলাম দেখানোর জন্য আমাদের অডিয়েন্সদেরকে। এগুলো কত করে ভাইয়া?
এটা 1500 টাকা।
উইথ কভার এটা হচ্ছে 1500 টাকা। তারপর আমরা এটা ওভেনে কিন্তু, এটা কিন্তু ওভেনেও ইউজ করা যাবে।
প্লাস এটা ওভেন সেফ, আপনি ওভেনে ইউজ করতে পারবেন। জি জি জি, এ ব্রোক করলেও ভাঙবে না, এগুলো not broken.
ওকে, আমরা ও আচ্ছা, ওকে, আমি এখানে একটা দেখাচ্ছি। আপনারা অনেক সময় দেখা যায় যে হ্যাঁ, সালাদ, ভর্তা, ভাজি একটা ট্রেতে কিন্তু আপনারা সব সার্ভ করতে পারবেন।
এগুলো সালাদ, ভর্তা, ভাজির আইটেম।
এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা 1100 টাকা।
1100 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমরা আরেকটা দেখাচ্ছি, এগুলো কিন্তু কাভার সহ সব
হ্যাঁ হ্যাঁ, থাকে রাইস ডিশ,
দেখাইছি। আমি এটা একটু দেখাই, এটা একটু রাইস ডিশ, রাইস খুব, এটার মধ্যে রাইস সার্ভ করতে পারবেন, পোলাও, খিচুড়ি এগুলো সার্ভ করতে পারবেন, খুবই সুন্দর।
রাইস ডিশ
আর এখানে আমি 2 পিসের একটা সেট দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এটা পড়বে 750 আর এটা পড়বে 550।
750 আর 550। আর যদি ইকুয়াল করে আমরা যদি দুইটা সেট কিনি তাহলে কিরকম পড়বে?
কিছু ডিসকাউন্ট আছে।
কিছুটা ডিসকাউন্ট আছে। এখানে যে ভাই মিররগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনাদেরই?
জি জি,
কত করে ভাইয়া? এই যে নিচে যে মিররটা দেখতে পাচ্ছি 4500 টাকা।
4500 টাকা।
মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন।
এই ঝাড়বাতিগুলো আমাদের,
আমি এগুলো দেখাচ্ছি, এই ঝাড়বাতিগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো দামগুলো একটু বলে দিচ্ছি। এটা কত ভাইয়া? এটা
এটা 2500 টাকা।
2500 টাকা। তো ভিউয়ার্স, আমি এখানকার যে অ্যাড্রেসটা বলে এখান থেকে বিদায় নিচ্ছি। এটা অ্যাড্রেসটা একটু বলেন, স্টল নাম্বারটা 45।
Star number 45।
ওকে, তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ।